আমাদের মাঝে কেউ কেউ বলে থাকেন চিংড়ি মাছ এবং কাঁকড়া খাওয়া মাকরুহ তাহরিমি, কারণ এগুলো পোকা, অথচ চিংড়ি মাছ তো আমাদের মাঝে অনেক প্রচলিত। এরপর আপনি কি বলেন, দয়া করে জানিয়ে বাজিতে করবেন।
কোরবানি পশু জবের সময় কোরবানি দাতার উপস্থিত থাকা শর্ত কিনা? কোরবানি পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা? কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি সবার কোরবানি নষ্ট হয়ে যাবে? কোরবানি পশুর সাথে সেলফি তুললে কি রিয়া হবে? আমাদের সামাজিক সকল অনুষ্ঠানে দাওয়াত করা হয়, আর এখানকার দাওয়াত মানেই তো অর্থ খরচ। এসব দাওয়াতে অংশ নিলে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হই, আবার দাওয়াতে না গেলে তারা রাগ করে। এক্ষেত্রে আমার করণীয় কি? তাহলে চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি। কোরবানি পশু জবের সময় কোরবানি দাতার উপস্থিত থাকা শর্ত কিনা? আস-সুন্নাহ ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন অন্যের কোরবানি বাস্তবায়ন করে থাকে, এক্ষেত্রে কোরবানি দাতা তো উপস্থিত থাকে না, এই কোরবানি কবুল হবে কিনা? কোরবানি পশু নিজে হাতে জবে করতে পারলে সেটা উত্তম। নিজে হাতে জবে করতে না পারলে বা করতে না চাইলে সেক্ষেত্রে অন্য কাউকে দিয়ে জবে করলেও হয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষের নিজের পশু জবানি কোরবানি নিজে জবে করেন না, করতে পারেন না, অভ্যাস নেই বা জানাশোনা নেই বা নানা কারণে করা হয়ে ওঠে না, কিন্তু করতে পারলে সেটা উত্তম, কারণ এর মধ্যে এক ধরনের ত্যাগ আছে, এক ধরনের কষ্ট আছে এবং কোরবানির যে উদ্দেশ্য সেটা কিছুটা হলেও সাধিত হয়। তবে যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই অন্য মাধ্যমে করাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেকগুলো পশু কোরবানি করেছেন হজের সময় এবং সেগুলো কিছু তিনি করার পর বাকিগুলো আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়েছেন, তার মাধ্যমে তিনি করিয়েছেন। অতএব অন্য কারোর মাধ্যমে কোরবানি করাতে সমস্যা নেই। আর অন্য কারোর মাধ্যমে কোরবানি করার সময় নিজে দাঁড়িয়ে থাকতে পারলে বা উপস্থিত থাকতে পারলে ভালো, যদি পুরুষ হন, বিশেষ করে পুরুষরা সেখানে থাকতে পারেন তো থাকতে পারলে এটা ভালো, কিন্তু এটা জরুরি না। এর উপরে কোরবানি কবুল হওয়া না হওয়া নির্ভর করে না। এটা আর্থিক ইবাদত হওয়ার কারণে এটা প্রতিনিধির মাধ্যমে সারা বিশ্বের সমস্ত ওলামা ইকরামের মতেই কিন্তু সেটি করা যায়। বিধায় কোরবানি আপনি কোনো প্রতিষ্ঠানকে, কোনো ব্যক্তিকে, কোনো পরিবারকে, একটা গরিব পরিবারকে একটা ছাগল কিনে দিলেন আপনার তরফ থেকে যে তোমরা এটা জবাই করে খেয়ে নিও, আমার তরফ থেকে কোরবানি এটি, তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু জায়েজ আছে। কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা? কোরবানির পশুতে আকিকার নিয়ত করা যাবে কিনা এক্ষেত্রে হানাফি মাযহাবের মত হলো যে এটি করা যাবে, তবে অনেক উলামা ইকরামই এটিকে নিষেধ করেন। এবং কোরবানি এবং আকিকার মধ্যে মূলত কোনো পার্থক্য আছে কিনা সেটার উপর নির্ভর করে এই মত পার্থক্য তৈরি হয়েছে। মত পার্থক্যের ঊর্ধ্বে উঠতে চাইলে আমরা আকিকা আকিকার সময় এবং কোরবানি কোরবানির সময় করলে সেটাই হবে সর্বোত্তম এবং সবচেয়ে নিরাপদ। বিশেষ করে আকিকার একটা সুন্নাহ সময় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো সুন্নাহ অনুপাতে আপনার সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ, চোদ্দতম দিনে আকিকা করা সুন্নাহ। যদি সেটাও না পারেন তাহলে একুশতম দিনে করা যেতে পারে, অর্থাৎ সপ্তম দিনে হলো মূলত সুন্নাহ, সেটা মিস হলে চোদ্দ এবং একুশতম দিনে কোথাও আছে, সেগুলো যদি মিস হয় পরবর্তীতে আকিকা করলে আকিকা হয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আকিকার যে একটা মাসনুন সময় আছে সেটি বাদ দিয়ে কোরবানির জন্য অপেক্ষা করা, সেটা যে অবশ্যই উত্তম নয়, সেটা যে অবশ্যই ভালো নয়, সেটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কথা না। বিধায় আকিকা আকিকার সময় কোরবানি করবার সময় করা যেতে পারে বা করা উচিত। তবে কোরবানি এবং আকিকা একই পশুতে করার বিষয়ে যে মত পার্থক্যের কথা বলেছি, ফোকা আহনাফ এর মত বা হানাফি মাযহাবের মত হলো এটি করা যাবে। হজ শেষে এহরামের কাপড় কাফনের জন্য রেখে দেওয়ার কোনো ফজিলত আছে কিনা? হজ শেষে এহরামের কাপড় যদি কেউ রেখে দেন, এর জন্য কোরআন হাদিস বর্ণিত কোনো ফজিলত আছে এরকম বিশ্বাস করা ছাড়া, তাহলে সেটা জায়েজ আছে। কোরআন হাদিস এরকম কিছু করার জন্য আমাদেরকে আলাদা নির্দেশ দেয়নি। কেউ যদি আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশায় যে যে কাপড় দিয়ে আমি ওমরা করলাম সেই কাপড়টা পরে পেঁচিয়ে আমি কবরে গেলাম, এই উদ্দেশ্যে যদি কেউ এটি করেন, তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহর রহমত পাওয়ার আশায় বিভিন্ন বাহানা মানুষ ধরতে পারে, সেই হিসাবে এটা ধরতে পারেন, অর্থাৎ এটা জায়েজ আছে এবং আল্লাহ তাআলা চাইলে তার প্রতি রহম করতে পারেন। কিন্তু আদৌ এর কারণে তার প্রতি আল্লাহ তাআলার কোনো রহম হবে কিনা বা আদৌ এর কারণে তিনি কোনো উপকারিতা পাবেন কিনা, এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। অর্থাৎ এটা কোনো গ্যারান্টি নিশ্চয়তা নেই। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তার জামা চেয়েছেন, কাপড় চেয়েছেন এবং তিনি বলেছেন যে আমার দাফন এটা দিয়ে আমি করার জন্য বলে যাব, এবং সেটা তিনি করেছেন এবং সেটা দিয়ে তাকে দাফন করা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নিষেধ করেননি, যদিও সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা একেবারে স্পেশাল। তারপরও এহরামের কাপড় দিয়ে কাফন এর কাপড় বানানো এটা জায়েজ আছে। আল্লাহ রহমত পাওয়ার জন্য বিভিন্ন বাহানা তালাশের অংশ হিসেবে করা যেতে পারে, বাট এটি কোনো সুন্নাহ নয়, কোনো হাদিস কর্তৃক কোনো নির্দেশিত নয় এবং কোনো হাদিস কর্তৃক কোনো বিশেষ ফজিলত আছে এমনটি মনে করার সুযোগ নেই। এরপরে প্রশ্ন হলো, কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি সবার কোরবানি নষ্ট হয়ে যাবে? কোনো অংশীদারের যদি নিয়তের ভিতরে ভেজাল থাকে, তিনি মানুষকে দেখানোর জন্য করেছেন, সামাজিক মর্যাদা রক্ষার জন্য কোরবানি করেছেন কিংবা গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করেছেন, তাহলে সেক্ষেত্রে একই গরুতে একাধিক ব্যক্তি যে অংশগ্রহণ করেছেন, বাকি যাদের এখলাস ছিল, নিয়ত ভালো ছিল, তাদেরটা নষ্ট হয়ে যাবে কিনা, এটা নিয়ে দুটি মত পাওয়া যায় সচরাচর। একটি হলো যে একজনের কোরবানিতে নিয়তে ভেজাল থাকলে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে, যেহেতু একটা পশু এখানে জবে হচ্ছে, অতএব এর মধ্যে সবারই আপনার নিয়ত আলাদা আলাদা করে করার সুযোগ নেই। নিয়ত মূলত একটা পশু জবে হচ্ছে, একটা হেরাকে দম হচ্ছে, বিধায় ওই একটা নিয়তের এক অংশ ভেজাল হলে পুরো অংশটা ভেজাল যুক্ত হয়ে যাবে, এটা অনেক ওলামা ইকরাম বলে থাকেন। তবে এক্ষেত্রে এর বিপরীতে একটি মত আছে, সেটি অত্যন্ত যৌক্তিক এবং নানা দিক থেকে খুবই শক্তিশালী। সেটি হলো যে কোরবানির পশুতে কোনো একজনের নিয়ত যদি কোনো ভেজাল হয়, তাহলে বাকিদের নিয়ত যদি খালেজ থাকে, ভালো থাকে, তাদের বাকিদের নিয়ত ঠিকই কবুল হবে এবং তাদের কোরবানি ঠিকই কবুল হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আল্লাহ তাজিরু ওয়াজরাতুন উইজরা উখরা, কারোর পাপ বা অন্যায় বা ভুল ত্রুটির বোঝা অন্য কেউ বহন করে না। এটা ইসলামের শরীয়তের একটা মৌলিক নীতি সোজা কথা, এই আয়াতের আলোকে তৈরি হয়েছে, যার কারণে আরেকজনের নিয়তের ভেজাল আমার উপরে আসবে না, যেহেতু আমার নিয়ত এখানে শুদ্ধ। আর ইসলাম যেহেতু এখানে একাধিক ব্যক্তি অংশগ্রহণ করার সুযোগ রেখেছে, বিধায় একাধিক ব্যক্তির প্রত্যেকের যার যার নিয়তটির অনুপাতে তার আমল নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার আমল তার নিয়ত অনুযায়ী, আমার আমল আমার নিয়ত অনুযায়ী নির্ভর করবে। সেই হিসাবে অন্যের নিয়ত ভেজাল থাকলেও আমার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে এই জাতীয় যৌথ বা আপনার একাধিক ব্যক্তির অংশগ্রহণে কোরবানি করার চাইতে একাকী কোরবানি, সেটা একটা ছাগল হতে পারে, করাটা অবশ্যই অধিকতর উত্তম। কোরবানির পশুর সাথে সেলফি তুললে কি রিয়া হবে? কোরবানির পশুর সাথে যদি সেলফি তুলে জাহির করা উদ্দেশ্য হয় যে ফেসবুকে মানুষ দেখবে আমরা কত বড় কোরবানি করেছি, সবাই বলবে মাশাআল্লাহ আমরা বড় গরু দিচ্ছি বা একাকী দিচ্ছি ইত্যাদি ইত্যাদি, বা কোরবানি দিচ্ছি অ্যাটলিস্ট, সেগুলো জানান দেওয়া যদি উদ্দেশ্য হয় তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই গুনাহের কাজ হবে, রিয়া হবে। আর যদি সেটা না হয়, অনেক তরুণরা এটাকে ইসলামী সংস্কৃতির অংশ মনে করেন অথবা জাস্ট এটা মানে অন্যকে উৎসাহ করবার উদ্দেশ্যে করেছেন, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা গুনাহ বা অপরাধ হবে, সেই পর্যায়ের কোনো বিষয় হবে না। অর্থাৎ এটা নির্ভর করে একটা নিয়তের উপরে। তবে এটার মাত্রাতিরিক্ত সেলফি তোলা পশুর সাথে এবং সেটা জাহির করে বেড়ানো, এটা এখলাসকে নষ্ট করার পথকে সুগম করে দেয়, এতে কোনো সন্দেহ নেই। এবং সেলফি তোলা এটা তো আজকাল নানা কারণে রোগে পরিণত হয়েছে। এখন পশুর সাথে সেলফি কেন, মৃত মানুষের সাথে সেলফি তোলার প্রবণতা অনেক বেশি দেখা যাচ্ছে। বিধায় মোটের পরে বিষয়টি নিয়তের উপর নির্ভর হলেও এটাকে অ্যাভয়েড করাটাই আমরা নানা দিক থেকে ভালো মনে করছি। অনেক ভাইরা মনে করেন যে এর মাধ্যমে ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটে, আপনার কোরবানির প্রচার প্রসার হয়, সেটাকে অস্বীকার করবা করা যাবে না। কিন্তু নিজের নিয়তের মধ্যে ভেজাল করে কিংবা দৃষ্টিকটু পর্যায়ে যদি হয় এগুলো, তাহলে সেগুলোকে অ্যাভয়েড করা অবশ্যই উচিত হবে। আমাদের সামাজিক সকল অনুষ্ঠানে দাওয়াত করা হয়, আর এখানকার দাওয়াত মানেই তো অর্থ খরচ। এসব দাওয়াতে অংশ নিলে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হই, আবার দাওয়াতে না গেলে তারা রাগ করে। এক্ষেত্রে আমার করণীয় কি? যদি সেখানে আপনার আর্থিক খরচের ব্যাপার থাকে, আপনার সামর্থ্য না থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে সেটাকে অ্যাভয়েড করবেন এবং কোনো কমিটমেন্ট করবেন না। এমনভাবে কথা বলবেন যে আপনি না গেলেও আপনার ওয়াদা খেলাপ যেন না হয়। আর এটা ঠিক যে দাওয়াতের মধ্যে জাতীয় গিফট ইত্যাদি নেওয়ার যে কালচার, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সংগ্রাম করতে হবে। যারা এরকম দাওয়াতের আয়োজন করেন তাদের উচিত এটাকে সংশোধন করা, অর্থাৎ অতিথিরা যেন কোনো গিফট ইত্যাদি আনতে না হয় সেটি নিশ্চিত করা দরকার এবং সামাজিক প্রথা ভাঙা দরকার।
আমাদের মাঝে কেউ কেউ বলে থাকেন চিংড়ি মাছ এবং কাঁকড়া খাওয়া মাকরুহ তাহরিমি, কারণ এগুলো পোকা, অথচ চিংড়ি মাছ তো আমাদের মাঝে অনেক প্রচলিত। এরপর আপনি কি বলেন, দয়া করে জানিয়ে বাড়িতে করবেন। চিংড়ি মাছ খাওয়াকে মাকরু বলে, এটা তো আমি মানে এখন এরকম কেউ আছে দেশে আমি তো জানি না। এরকম কোনো হুজুর আপনারা দেখছেন যে চিংড়ি মাছ খাওয়া মাকরু বলে, দাওয়াতের মধ্যে চিংড়ি মাছ দিলে বলে না চিংড়ি মাছ দিয়ে না, অ্যালার্জির কারণে ফেরত দেয় ভিন্ন কথা। হ্যাঁ, তো এরকম কথা একসময় ওলামা একরামদের মধ্যে এটা নিয়ে ভিন্ন মত ছিল, কিছু মানুষ বলতেন। এখন আর এটা নিয়ে কোনো দ্বিমত নাই, সবার কাছে ক্লিয়ার যেটা মাছ এটা পোকা না।
কাঁকড়া নিয়ে ফুকা আনাফ মাকরু বলেন, অন্যরা সেটাকেও জায়েজ বলে, কিন্তু চিংড়ি নিয়ে কোনো মত পার্থক্য এখন আর। মহরম মাসের সবচেয়ে দামি আমল কোনটি? মহরম মাসের সবচেয়ে দামি আমল, মহরম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে। অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন যে যতটুকু পান, এটাই মাসের আমল। যানবাহনে প্রকাশ্যে ধূমপান করলে ইসলামে তার জন্য কতটা শাস্তি বরাদ্দ আছে? ইসলামের জন্য নির্দিষ্ট শাস্তি বরাদ্দ নাই, তবে যখন যারা শাসক হবেন এটা অবশ্যই অন্যায় কাজ, সেই হিসাবে তারা নির্ধারণ করবেন। শরীয়ত কোনো হদ ঠিক করে দেয় নাই, আর প্রচলিত আইনের।